صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى مرحبا يا مرحبا يا مرحبا رحمة لل গৌসুল আজম মাইজভান্ডারী মারহাবা মারহাবা ইয়া। সবাই মহান রব্বুল আলামিনের পাক দরবারে একবার শুকরিয়া পালনার্থে বলে আলহামদুলিল্লাহ, আর একটু উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। আজ মহান জুমার দিন, আমাদের যাদের মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়ার তৌফিক নাই, আমাদের জন্য পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজকে আমাদের জন্য বড় মূল্যবান দিন। সুবহানাল্লাহ। এই মহান পবিত্র জুমার নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে শরীক করেছেন। বিশেষ করে এই নামাজ এমন জায়গায় হচ্ছে যে আওলাদ রসুলের দরবারে আমাদের জুমার সালাত হচ্ছে। সুবহানাল্লাহ। আওলাদ রসুলদেরকে নিয়ে জুমার সালাত হচ্ছে। সুবহানাল্লাহ। বিশেষ করে আজকে খুতবার মধ্যে একখানা আয়াতে পাক আনা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাওজুল আযীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ ইরশাদ করছেন, গভীর মনোযোগ। আজকে আমরা যে আল্লাহর ওলির দরবারে এসেছি, এটা আমাদের জন্য কি ভালো না খারাপ? এটা কি বেদাত, শিরক না ইবাদত? আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে। কারণ আমরা আমাদের অঞ্চলে, আমাদের সমাজে, আমাদের আমরা প্রত্যেক জায়গায় আমরা শুনি যে আল্লাহর ওলিদের দরবারে যাওয়া বেদাত, আল্লাহর ওলিদের জিয়ারত করা বেদাত, আল্লাহর ওলিদের দরবারে যাইয়ে ওসিলা দিয়ে আল্লাহর কাছে কিছু চাওয়া বেদাত। কারণ আমরা শুনি যে আল্লাহর ওলিরা তো মরে গেছেন, তারা কিছু দিতে পারবেন না, মরা মানুষ কাউকে কিছু দিতে পারে না, দেওয়ার মালিক আল্লাহ, চাইবো আল্লাহর কাছে, ওলিরা কিছু দিতে পারে না, ঠিক কিনা? বলে কি বলে না? তা আল্লাহ আমাদেরকে কি বলছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
কোন মোল্লা আমাদেরকে কি বলেছে সেটা দিয়ে আমাদের কিছু আসবে যাবে না। আমার আল্লাহ আমাদেরকে কোরআনে কি বলেছেন সেটা আমাদের দিকে খেয়াল আমাদের খেয়াল করতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আলা সাবধান আমার বান্দারা। কারা সাবধান? যারা আমার ওলিদের সাথে বেয়াদবি করো, আমার আউলিয়ায়ে কেরামদের সাথে বেয়াদবি করো। আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি কি? আল্লাহ বলেন, ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার ওলিদের কোনো ভয় নাই, আমার ওলিদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, কোনো ভাবনা নাই। উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ। কে জানাচ্ছেন? তো বেয়াদবিটা কখন হবে? আল্লাহ বলেন, বেয়াদবিটা তখন হবে যখন আমি আল্লাহ আমার ওলির কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই বলার পরেও আমার বান্দাদের মধ্যে কিছু কিছু বান্দা বলবেন যে আল্লাহর ওলি বলতে কিছু নাই, আমরা যেরকম কবরে যাই আল্লাহর ওলিরাও সেরকম মরে গেছেন, আমাদের আযাব আল্লাহর ওলিদের জন্য সেরকম আযাব। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে কি বলে না? বলে বলে কি না বাবা? যে হাসরের ময়দানে আল্লাহর ওলিরা কাউকে কিছু করতে পারবেন না, কারণ আমরাও ইয়ানফসি ইয়ানফসি করব, আল্লাহর ওলিরাও ইয়ানফসি ইয়ানফসি করবে। এটা কি আল্লাহর কথা না মোল্লার কথা? আর একটু জোরে, কার কথা? এটা সব মোল্লার কথা নয়। এটা যারা আল্লাহর ওলিদেরকে চিনে না, জানে না, বুঝে না, যারা কোরআন পড়ে কিন্তু কোরআনের ইলম যাদের অন্তরে পৌঁছায় নাই, এই সমস্ত কথাবার্তা তাদের জবান দিয়ে বের হয়, ঠিক কিনা? আল্লাহ বলছেন আমার ওলিদের কোনো পেরেশানি নাই, কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য আমি আল্লাহ দুনিয়াতেও সুসংবাদ দিলাম, ওয়া ফিল আখিরাতে, পরকালীন জীবনে, কবরে, হাসরে, পুলসিরাত, মিজানে, সর্ব জায়গায় তাদেরকে শান্তিতে রাখার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন। কে নিয়েছেন? আল্লাহ বলছেন আল্লাহ তাদেরকে শান্তিতে রাখবেন। আর বান্দা বলছে তারা কবরে মরে গেছে, পচে গেছে, হাসরের দিন তারা কিছু করতে পারবে না। তাহলে আমরা কি এখন আল্লাহর কথা নিব না বান্দার কথা নিব? আর একটু জোরে, আমরা কি আল্লাহর কথা শুনবো না বান্দার কথা শুনবো? আল্লাহ দিচ্ছেন সুসংবাদ, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়াতে, এই দুনিয়াতে তাদের জন্য সুসংবাদ কি? আমার আল্লাহ বলেন, বান্দারে আমার আউলিয়ারা তোমাদের মতো না। তোমাদের রিজিকের জন্য কর্ম করতে হয়, কর্মের অন্বেষণ করতে হয়, কর্ম করতে হয়। তোমরা টাকা উপার্জন করো, কর্ম না করলে তোমাদের পরিবারের তোমরা রিজিকের চিন্তা থাকে। কিন্তু আমার ওলিদেরকে আমি আল্লাহ এত ভালোবাসি যে তাদের সমস্ত রিজিকের চিন্তা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছি।
আমার কোন ওলি কোনো কাজ কোনো কর্ম কিছু করতে হবে না। আমি আমার ওলিদেরকে শুধু একটা দায়িত্ব দিয়েছি, আমার ওলিরা সব সময় শুধু আমি আল্লাহর পথে ডাকবে। সুবহানাল্লাহ। বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত দুনিয়াবি চিন্তা থেকে তাদেরকে মুক্ত করে দিয়েছি। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কোনো দুনিয়াবি চিন্তা আছে? আমার গৌসুল আজম মাইজভান্ডারী যখন জাহেরান হায়াতে ছিলেন, ঘরের কাজ করতেছে মিস্ত্রিরা, ঘরের মধ্যে কিছু নাই, আহার নাই, খাবার নাই। পর্দার আড়াল থেকে মা যান চিন্তা করছেন যে ঘরের মিস্ত্রিদেরকে, মেহমানদেরকে কিভাবে মেহমানদারি করব। আমার গৌসুল আজম মাইজভান্ডারী মিস্ত্রিদেরকে, মেহমানদেরকে ডাক দিয়ে বলেন, আপনারা ওযু কালাম করে গা গোসল ধুয়ে আপনারা সবাই খেতে আসেন, আমরা একসাথে খাবো। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে কিছু কিছু আমাদের মা যান পেরেশান, কিভাবে ইজ্জত রক্ষা হবে, কিভাবে? আমার আল্লাহ বলেন, আমার হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কোনো চিন্তা। আমার গৌসুল আজম মাইজভান্ডারী সব সময় মানুষকে আল্লাহর শিক্ষা দিবেন, আর আমার গৌসুল আজম মাইজভান্ডারীর কবে কখন কোথায় কি লাগবে সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব। এই দায়িত্ব নিয়েছেন কে? যখন সবাই খেতে বসেছে, ঘরে কিছু নাই, দেখা যাচ্ছে কোনখান থেকে গায়েব থেকে আমার গৌসুল আজম মাইজভান্ডারীর জন্য কোরমা, পোলাও, বিরিয়ানি সহ বড় বড় লাই খাঁচা নিয়ে আসে কানরা তোবারুক নিয়ে আমার গৌসুল আজম মাইজভান্ডারী। এটা হচ্ছে দুনিয়া বিশ্ব সংবাদ। আল্লাহ বলছেন যে আমার ওলিরা তোমাদের মতো নয়। কিছু কিছু বান্দা আছে আল্লাহর ওলিদেরকে আমাদের মতো বলে, ঠিক? আমরা মরে গেছি, আল্লাহর ওলিরাও মরে যাবে। আমরা দুনিয়াতে আযাবে থাকবো, আল্লাহর ওলিরাও আযাবে থাকবে। আল্লাহ বলেন না, তাদের দুনিয়াও তোমাদের মতো নয়, তাদের পরকালও তোমাদের মতো নয়। সুবহানাল্লাহ। দুনিয়াতে তোমাদের টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা থাকবে, কিন্তু আমার ওলিদের কোনো পেরেশানি দুশ্চিন্তা থাকবে? তারা শুধু আল্লাহর পথে ডাকবেন, এবং তারা যখন কবরের জিন্দেগিতে যাবেন সেখানেও আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়েছি, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তোমাদের কবর যেরকম হবে আমার ওলিদের কবর সেরকম হবে না, তোমাদের হাসর যেরকম হবে আমার ওলিদের হবে। আল্লাহ কিরকম হবে? আল্লাহ তাদের কবর হাসর কিরকম হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমি আল্লাহর রাস্তায় যারা নিজের জীবনকে কোরবান করেছে, উৎসর্গ করেছে, যেমন আমার গৌসুল আজম মাইজভান্ডারী কলিকাতা আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, ঠিক কিনা? এত বড় পদের চাকরি ইস্তফা দিয়েছেন, যশোরে ব্রিটিশ সরকারের নিযুক্ত কাজী হয়েছেন, ইস্তফা দিয়েছেন। মুন্সি বু আলী শাহ কলন্দর মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, ইস্তফা দিয়েছেন। সব কিছু ছেড়ে এই চট্টগ্রাম ফটিকছড়ির অজপাড়া গায়ে এসে তিনি কি করেছেন? একমাত্র যে অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ নাই, অন্তরে তিনি লা ইলাহা ইল্লাল্লাহকে চিনিয়ে দিয়েছেন, জানিয়ে দেন, ঠিক কিনা?
আল্লাহ বলেন, সারা জীবন যখন আমার গৌসুল আজম মাইজভান্ডারী আমি আল্লাহর দাওয়াত দিয়েছে, আমি আল্লাহ আমার ওয়ালিদেরকে সুসংবাদ দিলাম, তাদের কোনো মরণ নাই। তোমরা তাদের এই দেহ ত্যাগকে, ওয়াফাতকে তোমরা তোমাদের মতো সাধারণ ইন্তেকাল মনে করো না। ওয়ালা তাহসাবান্না, তোমরা মনে করো না, আল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিজেদেরকে উৎসর্গ করেছেন, আমওয়াত, তাদেরকে তোমরা মৃত মানুষ মনে করিও। মৃত মানুষ মনে করা যাবে? মরা বলা যাবে? মুর্দা বলা যাবে? যাবে? আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে এসেছি, আমাদের ঈমান হচ্ছে আমার গৌসুল আজম মাইজভান্ডারী শুধু আমাদেরকে দরবারে না, আমরা যখন যে যার অবস্থানে থাকি, যে যার বাড়িতে থাকি, আমার গৌসুল আজম মাইজভান্ডারীর রুহানি নজর আমরা প্রত্যেকটা গোলামের উপর থাকে। সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? দেখেন কি দেখেন না? তাদেরকে মৃত বলা যাবে? আপনি আমি দেখব না, কিন্তু আমার গৌসুল আজম মাইজভান্ডারী, ঠিক কিনা? বালাহিয়া, তারা জিন্দা। কার কথা? মোল্লার আর আল্লাহর কথায় কোনটা মানবো আমরা? কার কথা? কার কথা? বালাহিয়া, তারা জিন্দা। শুধু জিন্দা না, তোমরা যে তাদেরকে তোমাদের মতো মনে করো। কিছু কিছু মানুষ আছে না যে আমাদের দুইটা হাত, তাদেরও দুইটা হাত, আমরা মরে যাবো, তাদেরও তারাও মরে যাবে, আমাদেরও জানাজা হবে, তাদেরও জানাজা হবে, তো তারাও আমরা বেশ কম কি? তাদের কাছে কেন আমরা চাইতে যাব? আমরা চাইলে আল্লাহর কাছে চাইবো। বলে না? আল্লাহ বলে তারা মুর্দা নয়, তারা জিন্দা, তারা তোমাদের মতো নয়। আল্লাহ তারা কেমন? আল্লাহ বলিও কেমন অতুলনীয়? ইনদা রব্বিহিম ইউরজাকুন, তারা যখন কবর শরীফে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য প্রতিটা সময় সেই কবরে রিজিকের ব্যবস্থা করে দেই। আপনাকে, আমাকে, আমাদেরকে রিজিক দিবেন এই কথা আল্লাহ বলেছেন? বলেছেন? এই কথা আল্লাহ বলেছেন। তাহলে মাওলানা তুমি কোন মুখে গৌসুল আজম মাইজভান্ডারীকে তোমার মতো মনে করো? ঠিক কিনা? মাওলানা তুমি কোন মুখে হযরত শাহ আলী বাগদাদিকে, হযরত বাবা গোলাপ শাহকে তোমার মতো মনে করো? ঠিক কিনা? মাওলানা তুমি কোন মুখে হযরত শাহজালাল শাহ পরানকে তোমাদের মতো মনে করো? ঠিক কিনা? আল্লাহ বলেন ইনদা রব্বিহিম ইউরজাকুন, তাদের কবর শরীফে আমি আল্লাহ তাদেরকে রিজিক দান করি। সুবহানাল্লাহ। তো খাওয়া দাওয়া কি জিন্দা মানুষে করে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কারা করে? আল্লাহ যখন বলেছেন আমার ওলিরা খাওয়া দাওয়া করে, তাদেরকে কবর শরীফে আমি আল্লাহ রিজিক দেই, আমাদের ঈমান রাখতে হবে যে আল্লাহর ওলিরা দুনিয়াতে যেরকম জিন্দা, কবর শরীফেও সেরকম, ঠিক কিনা? তারা আমাদের সমস্ত পদক্ষেপ, আমাদের চাল চলন, আমাদের মনের অবস্থা তারা প্রত্যেকে পর্যবেক্ষণ করছেন, ঠিক কিনা? আমার গৌসুল আজম মাইজভান্ডারী করতে পারেন কি পারেন না?
বিয়াল্লিশ মাইল দূরে তার গোলাম বাঘের মুখে পড়েছেন। আমার গৌসুল আজম মাইজভান্ডারী এখান থেকে ওযু অবস্থায় হাতের বদনা মোবারক মেরে সে বিয়াল্লিশ মাইল দূরে থেকে তার গোলামকে তিনি রক্ষা করেছেন। আমরা জানি না? জানি কি জানি না? আজম মাইজভান্ডারীর গোলাম হজে গিয়েছে, টাকা পয়সা সব কিছু হারিয়ে, সর্বস্ব হারিয়ে দিক বিদিক দিশেহারা হয়ে সে কান্না করছে যে তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, সন্তান সন্ততিকে আর দেখবে না। কিন্তু আমার গৌসুল আজম মাইজভান্ডারী এই দরবারে পাকে থাকা অবস্থায় বজাহের তার দেহ মোবারক দরবারে, কিন্তু আমার গৌসুল আজম মাইজভান্ডারী মক্কা শরীফে গিয়ে সেই গোলামকে সাহায্য করে তৎক্ষণাৎ তাকে চট্টগ্রামের বুকে ফেরত এনেছে। এই ক্ষমতা কার? আর একটু জোরে কার? এই ক্ষমতা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মধ্যে, যারা আমি আল্লাহর ওলি তাদের সমস্ত ওজুদ, তাদের সমস্ত অস্তিত্ব একটা সময় গিয়ে আমি আল্লাহর অস্তিত্বের সাথে মিলিত হয়ে যায়। তাদের হাত তখন তাদের হাত থাকে না, আমি আল্লাহর হাত হয়ে যায়। হাদিসে কুদসি। তাদের নজর, তাদের চোখ তখন তাদের চোখ থাকে না, আমি আল্লাহর চোখ হয়ে যায়। তাদের কদম, তাদের পা তখন তাদের পা থাকে না, স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিনের কদম হয়ে যায়। অর্থাৎ তাদের সমস্ত কিছু, তাদের দেহাবরণ সব কিছু বজাহের মানুষের মতো হলেও, দেখা গেলেও তাদের সব কিছু কিন্তু আমি আল্লাহর কুদরতি ইচ্ছায় পরিচালিত। আল্লাহ পাক আমাদের সকলের আসা যাওয়াকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। আমরা যে যে আশা নিয়ে এসেছি আমাদের প্রত্যেকের আশা আকাঙ্ক্ষাকে আমাদের মহান মুর্শিদে কেবলার উসিলায় আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, আমিন। আমার গৌসুল আজম মাইজভান্ডারী দিতে পারেন কি পারেন পারেন কি পারেন না? আমার গৌসুল আজম মাইজভান্ডারী খোদার কুদরতি শক্তির অধিকারী হয়ে তিনি কালাম করেছেন, যেই কেহ আমার সাহায্য প্রার্থনা করবে আমি তাকে উন্মুক্ত সাহায্য দান করব। সুবহানাল্লাহ। সাহায্য কার? শক্তি কার? দিয়েছেন কাকে? আল্লাহর ওলি গৌসুল আজম। এটা কি আমার কথা নাকি কোরআনের কথা? ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। বান্দারা, রহমত যদি আমি আল্লাহর পেতে চাও, আমার রহমতওয়ালা ওলির কাছে চলে যাও। সুবহানাল্লাহ। আমি আল্লাহর নিয়ামত যদি পেতে চাও, আমার নিয়ামত আলা ওলির কাছে চলে যাও। হুকুম কার? তাহলে আজকে মাইজভান্ডার শরীফ এসেছি কার হুকুমে? এখানে কারো হুকুম নেওয়ার কোনো প্রয়োজন? হুকুম দিয়ে দিয়েছেন কে? ইমাম সাহেবের হুকুম লাগবে? লাগবে? কারো হুকুমের দরকার আছে? হুকুম দিয়েছেন কে?
আর কারো হুকুমের প্রয়োজন? আল্লাহ পাক হুকুম দিয়েছেন, আমরা এসেছি। আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আমরা এসেছি সেই সাদিকিন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম বাবা ভান্ডারী, গৌস হাদি মাইজভান্ডারী সহ আল্লাহর মাহবুবিন আউলিয়া কেরাম যারা আছেন তাদের সাথী হওয়ার জন্য আমরা এসেছি, ঠিক কিনা? আমরা পথ হারা, দিশেহারা, আমরা জানি না কিভাবে ডাকলে আল্লাহ তুমি সাড়া দিবে, কিভাবে চাইলে আল্লাহ তুমি দয়া করবে, কিন্তু তোমার মহান মাহবুব যার ওয়াদা তুমি কোরআনে দিয়েছো যে তোমরা তোমরা ডাক দিলে আমি আল্লাহ শুনতেও পারি, নাও শুনতে পারি, কিন্তু যখন আমার কোনো মাহবুব, আমার কোনো বন্ধুর ওসিলা নিয়ে আমি আল্লাহর আমি আল্লাহ তখন আর মুখ ফিরিয়ে রাখতে পারবো না। তোমাকে আমি দেই আর না দেই, কিন্তু আমার গৌসুল আজম মাইজভান্ডারীর দিকে চেয়ে আমি তোমাকে মালামাল করে দেবো। সুবহানাল্লাহ। তোমাকে দিতেও পারি, নাও দিতে পারি, কিন্তু যখন আমার গৌসুল আজম মাইজভান্ডারীর নাম মুখে আনবে তখন আমি আল্লাহ আর স্থির থাকতে পারবো না, কারণ তিনি আমার মাহবুব, আমি তার মাহবুব, ঠিক কিনা? তিনি আমার বন্ধু, আমি তার বন্ধু। দুনিয়া তো যেরকম আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে ভালোবাসি, আমাদের হৃদ্যতা সম্পর্ক যাদের সাথে আছে আমরা তাদেরকে ভালোবাসি না? বাসি কি বাসি না? তার আউলিয়াদেরকে ভালোবাসেন। আল্লাহ তার আউলিয়াদের উসিলায় আমাদের অনেক কঠিন গুনাহও ক্ষমা করে দিতে পারেন। আজকের এই মহান দিনে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ, আল্লাহ হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর উসিলায় আমাদের প্রত্যেকের আসা যাওয়াকে কবুল করুন, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আমরা যেন আমৃত্যু মৃত্যু পর্যন্ত হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী নবীর আওলাদ আহলে বাইতের কদমে আমরা মাথা দিয়েছি, এই ঈমান নিয়ে যেন আমরা মৃত্যু পর্যন্ত থাকতে পারি এবং কাল হাসরের ময়দানে আমরা যেন আহলে বাইতের সাথে, আওলাদ রাসূলের সাথে, আমার মুনিব হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে আমাদের যেন হাসর নশর হয়। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করো, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।